এখানে বলছে এডিসি একটা চাপ, বৃত্তের এই এডিসিও একটা অংশ, এবিসিও একটা অংশ, দুইটাকেই বলে চাপ। একটা অংশ বড় আর একটা অংশ ছোট। ছোট অংশটাকে বলে উপচাপ, বড় অংশটাকে বলে হচ্ছে অধিচাপ। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। নবম দশম ম্যাথমেটিক্সের যদি মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা উপপাদ্য থাকে, তার ভিতরে একটা উপপাদ্য হচ্ছে উপপাদ্য ২৩, যেই উপপাদ্য থেকে অনেকগুলো সিকিউ মেক করা হয়ে থাকে এবং পরীক্ষায় বারবার আসে। সো এটা নিয়ে অনেক অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে। সো আজকে চেষ্টা করব সব থেকে ইজি ওয়েতে আপনাদেরকে এটা শেখানোর। সো ক্লাসটি শুরু করি। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। মানে হচ্ছে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ কথার মানে কি? মানে বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ, বৃত্তের বাইরে না, বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ, চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি, তাই না? দুইটি যে কোনো বিপরীত কোণের সমষ্টি। এখন যেমন এ কোণের বিপরীত হচ্ছে সি কোণ আর বি কোণের বিপরীত হচ্ছে ডি কোণ। যাই হোক, যে কোনো দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ। তার মানে এ আর সি দুইটার যোগফল হবে দুই সমকোণ, আবার বি ও ডি এই দুইটার যোগফল হবে দুই সমকোণ। সো আমরা শুরু করি প্রমাণ। মনে করি ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এবিসিডি চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। ও কেন্দ্রবিশিষ্ট একটা বৃত্ত, এর মধ্যে এবিসিডি এর মধ্যে একটা চতুর্ভুজ। এটাই প্রমাণ করতে হবে যে ABC plus ADC, ABC plus হচ্ছে এডিসি দুই সমকোণ। কারণ এবিসি মানে বা মাঝখানে বি, এই যে এডিসি মানে মাঝখানে ডি, মানে বি কোণ প্লাস ডি কোণ ইকুয়াল টু হচ্ছে কয় সমকোণ? দুই সমকোণ। আবার বিএডি, বিএডি মানে হচ্ছে মাঝখানে যেহেতু এ, এই জন্য এ কোণ। বিসিডি, বিসিডি মাঝখানে যেহেতু সি, এই জন্য বোঝালো সি কোণ, দুই সমকোণ। তার মানে বি কোণ আর ডি কোণ ইকুয়াল দুই সমকোণ, এ কোণ আর সি কোণ ইকুয়ালও দুই সমকোণ। হ্যাঁ, এটা আমাদের প্রমাণ করতে হবে। আরেকটা কথা বলে রাখি, বৃত্তের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। সো ডেফিনেটলি আমাদের প্রত্যেকটা দুইটা কোণের মান যদি 90 ডিগ্রি 90 ডিগ্রি 180 ডিগ্রি হয়, সো এই পাশে 180 ডিগ্রি, এই পাশে 180 ডিগ্রি, 360 ডিগ্রি কিন্তু ডেফিনেটলি হতেই হবে, তাই না? অঙ্কন ও এ ও সি যোগ করি, ও থেকে এ পর্যন্ত, ও থেকে সি পর্যন্ত, ও এ ও সি যোগ করি। কেন যোগ করলাম? কারণ হচ্ছে তাহলে আমরা এই এ কোণ আর এই সি কোণ দুইটাকে আমরা প্রুফ করতে পারতাম। যদি ও থেকে ডি বা ও থেকে বি পর্যন্ত আমরা যদি যোগ করে দিতাম, তখন আমাদের প্রমাণ করতে হলো বি কোণ আর ডি কোণ। সো আমরা ও এ আর ও সি আমরা যোগ করে দিলাম। এখন হচ্ছে এই উপপাদ্যর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট প্রমাণ, যেটা খুব মনোযোগের সাথে শুনতে এবং দেখতে হবে।
সো প্রমাণে বলছে একই চাপ এডিসি এর ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি। আচ্ছা, চাপ কি? এডিসি, এখানে বলছে এডিসি একটা চাপ, বৃত্তের এই এডিসিও একটা অংশ, এবিসিও একটা অংশ, দুইটাকেই বলে চাপ। একটা অংশ বড় আর একটা অংশ ছোট। ছোট অংশটাকে বলে উপচাপ, বড় অংশটাকে বলে হচ্ছে অধিচাপ। সো যেহেতু এডিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ মানে কি? বড় কোণ, তাই না? কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ হচ্ছে গিয়ে অ্যাঙ্গেল এওসি। অ্যাঙ্গেল কি? এওসি, তার মানে ও কোণটার কথা বললো, is equal to 2 into, এখানে কি বলছে? 2 ইন্টু বৃত্তস্থ কোণ এবিসি। সো এবিসি হচ্ছে বৃত্তস্থ কোণ আর এওসি হচ্ছে গিয়ে আমাদের কেন্দ্রস্থ কোণ। একটা কথা বলে রাখি, এই যে এওসি, এই কোণটা কোথায়? কেন্দ্রে অবস্থিত, তাই না? এই জন্য এই কোণটার নাম কেন্দ্রস্থ কোণ। আর এবিসি এটা কেন্দ্রের বাইরে, এজন্য এটাকে বলে আমাদের বৃত্তস্থ কোণ, তাই না? এবং সবসময় আমরা এটা মাথায় রাখবো যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে দুইটা বৃত্তস্থ কোণের সমান সব সময়, যে দুইটা এবিসি মিলে হবে একটা এওসি, তাই না? এজন্য AOC is equal to 2 into বৃত্তস্থ এবিসি, প্রথমত এটা বললো। তাহলে প্রবৃদ্ধ এওসি, এওসি মানে কেন্দ্রস্থ কোণ, 2 into ABC, 2 into ABC মানে দুইটা বৃত্তস্থ কোণের সমান, এটা আমরা সবাই জানি। আবার একই চাপ এবিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই যে আগেরবার নিছিলাম এডিসি চাপ, এবার আমরা নিব এবিসি চাপ। তো এবিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওসি, তাই না? তাহলে এই এওসি is equal to বৃত্তস্থ কোণ এডিসি। সো তার মানে আমাদের কেন্দ্রস্থ কোণ হবে এবার এওসি আর বৃত্তস্থ কোণ হবে এডিসি। কেন হচ্ছে ব্যাপারটা আরেকটু ইজিলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যখন আমাদের এডিসি যখন আমাদের চাপ ছিল, তখন আমাদের এওসি হচ্ছে এই যে উপরের এই অংশটা ছিল এওসি কেন্দ্রস্থ, এর অ্যাগেনস্টে এই পাশের কোণটা ছিল আমাদের বৃত্তস্থ, কারণ এই বিন্দুর এক পাশে থাকবে কেন্দ্রস্থ, অপর পাশে থাকবে আমাদের বৃত্তস্থ। বাট এখন হচ্ছে আমাদের চাপ হচ্ছে এবিসি, তার মানে আমাদের কেন্দ্রটা হবে এওসি। এবার এওসিটা কিন্তু এই পাশে, তাহলে বৃত্তস্থটা হবে আমাদের এই পাশে, তাই না? সো এটা আমরা বলতে পারি যে AOC is equal to 2 angle ADC, এটাই এখানে বলা হয়েছে। AOC is equal to 2 angle ADC মানে হচ্ছে কেন্দ্রস্থ কোণ দুইটা বৃত্তস্থ কোণের সমান, এটাই আমাদের বলছে। তাহলে প্রবৃদ্ধ কোণ কয়টা বের হলো? দুইটা, তার মানে কেন্দ্রস্থ কোণ বের হলো দুইটা, একটা হচ্ছে এওসি, এটা একটা, আরেকবার কেন্দ্রস্থ কোণ বের হলো এই পাশের এওসি, তাই না? সো এখানে এটাই বলছে যে প্রবৃদ্ধ এওসি কোণ প্লাস এওসি কোণ, তাহলে এক কথা দুইবার কেন না? প্রথমত কোণটা ছিল এই এওসি, দ্বিতীয়ত কোণটা হচ্ছে এই এওসি। তো প্রথম এওসি এর মানটা কি ছিল?
প্রথম এওসি এর মানটা ছিল 2 ইন্টু এবিসি, তো প্রথম এওসি এর পরিবর্তে লিখে দিলাম 2 ইন্টু এবিসি। দ্বিতীয় এওসি এর পরিবর্তে ছিল 2 ইন্টু এডিসি, সো এখানেও আমরা লিখে দিলাম 2 ইন্টু এডিসি। সো একটা এওসি এর পরিবর্তে 2 ইন্টু এবিসি, আরেকটা এওসি এর পরিবর্তে 2 ইন্টু এডিসি। সো এটাকে আমাদের এরকম তো লেখা উচিত ছিল 2 into ABC plus 2 into ADC। তাহলে 2টা সামনে নিলাম কেন? কারণ দুইটাকেই যদি আমরা 2 দিয়ে গুণ করে দিতাম, দুইটা থেকে 2টা আমরা কমন নিয়ে সামনে বসাতে পারি। এই 2 সামনে বসানো মানেই দুইটা এর সাথেও গুণাকারে আছে, এটার সাথেও গুণাকারে আছে। তাহলে আমাদের এওসি প্লাস এওসি, তার মানে এই যে এওসি আর হচ্ছে এওসি, তাই না? তাহলে কয়টা এওসি? দুইটা এওসি। তার মানে এই এওসি আর এইটাও এওসি, এখানে কিন্তু একটা বৃত্তের মতো হয়ে গেল, তাই না? একটা বৃত্তের মতো হয়ে গেল। সো এখানে দেখ এওসি প্লাস এওসি ইকুয়াল হচ্ছে 4 সমকোণ। কিভাবে 4 সমকোণ হলো, কিভাবে এটা আমরা বলি। এবিসি, এবিসি মানে কোন কোণ? এই কোণ। এডিসি মানে কোন কোণ? এই কোণ। তাহলে আমরা জানি এই এবিসি আর এডিসি, আমরা শুরুতেই বলছি যে বিপরীত কোণ দুইটা হবে দুই সমকোণ। সো এবিসি আর এডিসি এই দুইটার মান কয় সমকোণ? দুই সমকোণ। শুরুতেই কিন্তু আমরা বলছিলাম যে বৃত্তে অন্তর্নিহিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি সমান, তার মানে বি কোণ আর ডি কোণ মিলে হবে দুই সমকোণ। সো আমরা জানি যে এবিসি আর এডিসি মিলে দুই সমকোণ, দুই সমকোণকে যদি দুইয়ের সাথে গুণ করে দিই তাহলে দুই দুগুণে কত হয়? 4 সমকোণ। তাহলে AOC plus AOC is equal to এতটুকুর পরিবর্তে লিখে দিলাম 4 সমকোণ। সো এওসি প্লাস এওসি এর পরিবর্তে আমরা লিখতে পারি না, এই অংশটা লিখে দিতে পারি না? ডেফিনেটলি এওসি প্লাস এওসি এতটুকুর মানও 4 সমকোণ, এতটুকুর মানও 4 সমকোণ। সো আমরা এই পাশটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম 2 into ABC plus 2 into ADC। যেহেতু এওসি প্লাস এওসি ইকুয়ালও 4 সমকোণ, মানে এতটুকুর মান 4 সমকোণ, তাহলে এতটুকুর মানও তো 4 সমকোণ। সো আমরা যেহেতু এটার পরিবর্তে আমরা 4 সমকোণ লিখতে পারছি, তাহলে এটার পরিবর্তে আমরা 4 সমকোণটা লিখতে পারবো। সেটাই আমরা বলছি 2 into ABC plus ADC equal 4 সমকোণ। সো এই যে দুইটা ছিল গুণাকারে, এটাকে যদি এই পাশে ভাগ করে দিই, সো 4 সমকোণকে যদি আমরা দুইটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। সো 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তখন কিন্তু 2 হয়ে যায়, তখন হয়ে যাবে 4 সমকোণ থেকে 2 সমকোণ। ব্যাপারটা clear? 2 into ABC plus ADC equal 4 সমকোণ, দুইটা এই পাশে গুণ থেকে এই পাশে ভাগ হয়ে গেল, মানে 4কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে কত? 2 সমকোণ, তাই না? সো আমরা বলতে পারি এবিসি প্লাস এডিসি ইকুয়াল 2 সমকোণ। এবিসি মানে হচ্ছে বি কোণ, এডিসি মানে হচ্ছে ডি কোণ, তার মানে বি কোণ আর ডি কোণের সমষ্টি হচ্ছে 2 সমকোণ। সুতরাং বলতে পারি angle BAD plus angle BCD, এ দুইটাও 2 সমকোণ। কেন? কারণ এখানে বি কোণ আর ডি কোণ আমরা প্রমাণ করছি, তার মানে এই দুইটার মান যদি 2 সমকোণ হয় বাকি দুইটাও ডেফিনেটলি 2 সমকোণ। সো বিএডি মাঝখানে এ আছে তার মানে এ কোণ, বিসিডি মাঝখানে সি আছে তার মানে সি কোণ, তাহলে এই দুইটা কোণের যোগফল হবে 2 সমকোণ। সো সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে মজার যেই উপপাদ্যটা ছিল, যেখান থেকে অনেকগুলো সিকিউ এসে থাকে, খুব ইজিলি বোঝানোর চেষ্টা করলাম। আমি জানি না কতটা সফল। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেটগুলো সবার আগে আপনি পেতে পারেন, এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিন যেন বাকিরা উপকৃত হতে পারে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।